আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short bd homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব রক্তাল্পতা অ্যানিমিয়া সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথম জেনে নেওয়া যাক রোগের বিবরণ। রক্তের পরিমাণের স্বল্পতা বা উপাদানের অপকৃষ্টতাকে, যথা রক্তের লোহিত কণার স্বল্পতা ও শ্বেতকণার আধিক্য, এনিমিয়া বা রক্তাল্পতা বলে। ক্যালকেরিয়া ফস এবং নেট্রাম ফসফরিকম রক্তের প্রধান উপাদান। ডাক্তার পুসলার পূর্বে মনে করিতেন যে রক্তের লোহিত কণা নির্মাণ করিতে ফিরম ফসফরিকম বিশেষ উপযোগী, কিন্তু পরিশেষে তিনি জানিতে পারেন যে রক্তের লোহিত কণার অভাব ক্যালকেরিয়া ফসের অভাবজনিত গৌণ লক্ষণ মাত্র। রক্তহীনতার আরও বহু কারণ আছে, যথা অপুষ্টিকর আহার্য গ্রহণ, মানসিক দুর্বলতা, ভুক্তদ্রব্যের অজীর্ণতা, অনেকক্ষণ স্কুল কলেজে থাকা, প্রভূত ঋতুস্রাব এবং শরীর হইতে অধিক পরিমাণ রক্তপাত ইত্যাদি। এছাড়াও রক্তাল্পতা বিভিন্ন কারণে হতে পারে, যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, খাদ্যে লৌহঘটিত যৌগের অভাবে বা যে কোনো কারণে লোহিত রক্তকণিকা অতিদ্রুত ভেঙে গেলে বা সঠিক পরিমাণে তৈরি না হলে বা বিভিন্ন অসুখে, হিমোফিলিয়া, থ্যালাসিমিয়া ইত্যাদি, ভিটামিন বি বারো ও ফলিক অ্যাসিডের অভাবজনিত কারণে লোহিত রক্তকণিকা সঠিকভাবে তৈরি হয় না। অনেক সময় পেটে হুককৃমি হলে রক্তাল্পতা হয়। রক্তাল্পতা হলে শরীর দুর্বল, সামান্য পরিশ্রমে ক্লান্তিভাব ও শ্বাসকষ্ট হয়, বুক ধরফর করে, মাথা ঘোরায়, হাত পায়ে খাল ধরে বা যন্ত্রণা হয় ও চোখে ঝাপসা লাগে। নিম্নোক্ত লক্ষণ ও কারণ অনুযায়ী ওষুধ খেলে রক্তাল্পতা ও অন্যান্য কষ্ট কমে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। ফেরামমেট। ঠোঁট, জিভ, মুখ রক্তাল্পতার জন্য খুব ফ্যাকাশে দেখায়, কিন্তু সামান্য ব্যথায় বা দুশ্চিন্তায় ওই অংশগুলি আবার লাল দেখায়। সামান্য কারণেই রক্তক্ষরণের প্রবণতা দেখা যায়। রক্তাল্পতার জন্য মাথা ঘোরে ও হজম শক্তি কমে যায়। খাবার হজম না হয়ে বমি হয়ে যায়। ন্যাট্রাম মিউরিয়াটিকাম। রক্তাল্পতার সাথে শরীরে ফ্যাকাশে ভাব এবং ভালোভাবে খাওয়া সত্ত্বেও শরীর ক্রমশ রোগা হয়ে যায়। নুন বা নুনতা খাবারের প্রতি ঝোঁক বেশি। সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে শ্বাসকষ্ট ও বুক ধরফর করে। শরীরে গরম ভাব বেশি, কোষ্ঠকাঠিন্য দেখা যায়, রোদ সহ্য হয় না, মাথার যন্ত্রণা দেখা দেয়, জলপিপাসা থাকে। পুরাতন রোগে যাদের অতিরিক্ত সাদাস্রাব ও শুক্রক্ষয়ের ফলে এই ধরনের লক্ষণ দেখা দিতে পারে। মনের দিক থেকে সবসময় দুঃখভাব থাকে এবং সান্ত্বনায় কষ্ট বৃদ্ধি পায়। পালসেটিলা। রক্তাল্পতার সাথে নানারকম উপসর্গ দেখা দেয়, যেমন হজমশক্তি কমে যায় এবং মেয়েদের মাসিকের গণ্ডগোল দেখা দেয়। মাসিক সাধারণত দেরিতে হয়, একটু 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 স্রাব হয় এবং বেদনাদায়ক হয়। পেটের হজমশক্তি কমে যাওয়ার জন্য ঘি, মাখন ও চর্বিজাতীয় খাবার হজম হয় না এবং ওই জিনিস খেলে পেটের অস্বস্তি দেখা দেয়। জলপিপাসা সাধারণত থাকে না। ঠান্ডা বা খোলা হাওয়া পছন্দ করে এবং গরম অপছন্দ।
মনের দিক দিয়ে নরম স্বভাবের এবং সামান্য কষ্টেই কান্না পায়। সান্ত্বনায় কষ্ট কম মনে হয়। সিনকোনা যে কোনো কারণে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে শরীরে রক্তাল্পতা দেখা দেয়। অনেক সময় খুব পাতলা পায়খানা বা বমি হওয়ার পর, খুব বেশি সুক্রোজ ক্ষরণের পর বা অতিরিক্ত সাদাস্রাব হওয়ার পর শরীর খুব দুর্বল হয়ে পড়ে এবং রক্তের জোর কমে আসে। শরীরে দুর্বলতার জন্য বা রক্তাল্পতার জন্য মাথা ঝিনঝিন করে এবং মাথা ঘোরে ও মাথা ভারী মনে হয়, চোখে ঝাপসা দেখায়, মুখ ও শরীর ফ্যাকাশে দেখায়। অনেক সময় হজম শক্তি কমে যায়, ফলে খাওয়ার পর পেটে অদ্যতি হয় এবং বায়ু সঞ্চয়ের ফলে পেট খুব ফুলে যায়। ঢেকুর বা বায়ুত্যাগের পর খুব বেশি আরাম হয় না। ন্যাট্রাম কার্ব রক্তাল্পতার জন্য মুখ খুব ফ্যাকাশে দেখায়, চোখের চারিদিকে কালচে বা নীলচে দাগ পড়ে, শরীরের চামড়া খুব সাদা দেখায়। রক্তাল্পতার জন্য শরীর খুব দুর্বল। শরীরে গরম বোধ বেশি এবং গ্রীষ্মকালে গরমের জন্য শরীর খুব দুর্বল হয়ে পড়ে। খোলা হাওয়া পছন্দ করে না। দুধ সহ্য হয় না, দুধ খেলেই পাতলা পায়খানা হয়। রোদে গেলে মাথার যন্ত্রণা হয়। আর্সেনিক এলবো রক্তাল্পতার সঙ্গে শরীরে প্রচণ্ড দুর্বলতা এবং সেই সঙ্গে মানসিক অস্থিরতা ও দুশ্চিন্তা হয়, খুব জলপিপাসা থাকে এবং ঘন ঘন একটু একটু করে জল খায়। অনেক সময় শরীরে বা পেটে জ্বালাবোধ হয় এবং তা গরম খাবার খেলে আরাম হয়। রক্তাল্পতার জন্য অনেক সময় বুক ধরফর, শ্বাসকষ্ট ও শরীরে ফোলা ফোলা ভাব দেখা দেয়, বমি বমি ভাব দেখা দিতে পারে। অনেক সময় মৃত্যু ভয় হয় এবং ভাবে ওষুধ খেয়ে কোনো কাজ হবে না। একা একা থাকতে ভয় পায়। ক্যালকেরিয়া কার্ব রক্তাল্পতার জন্য মেয়েদের মাসিক হয় না বা খুব বেশি বেশি স্রাব হয়। টক জাতীয় খাবার ও ডিম খুব বেশি পছন্দ করে। কোষ্ঠকাঠিন্য দেখা যায়। সাধারণত শরীর থলথলে, নরম ও চর্বিযুক্ত হয়। প্রচুর ঘাম হয়। সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে বুক ধরফর করে। শরীরে সাধারণত শীতভাব দেখা যায়। বাচ্চাদের দাঁত ওঠা ও হাঁটাচলা দেরিতে শুরু হয়। হোমিও ঔষধ সমূহের সেবনবিধি: তিরিশ অথবা দুইশো শক্তি দুই ফোঁটা করে এক কাপ পানিসহ সকালে এবং রাতে খালি পেটে খেতে হবে। প্রয়োজনে এক হাজার বা আরও উচ্চ শক্তি দিতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্যালকেরিয়া ফস মুখমণ্ডলের পাণ্ডুরতা এবং মোমের ন্যায় বা মৃদ্বর্ণ, অসম্যক পরিপোষণজনিত রক্তহীনতা, রক্তের শ্বেতকণার প্রাচুর্য, লিউকিমিয়া, ক্ষয় বা দৌর্বল্যকর রোগের পর এই ঔষধ সেবনে রক্তের অনুকোষ সেল প্রবন্ধিত হয়। ক্লোরোসিস রোগের ইহাই একমাত্র প্রধান ঔষধ। পার্নিসাস এনিমিয়া, উঠিবার কালে মাথা ঘোরা, চোখে ঘোর দেখা, নাসিকা হইতে রক্তপাত, নাসাগ্রের শীতলতা, বিস্বাদ, শ্বেতজিহ্বা, মুখমণ্ডলে শীতল ঘাম, শরীরের শীতলতা, বিবমিশা ও বমন, পাকস্থলীতে শূন্যতা অনুভব, পাতলা মলস্রাব, আহারের পরই মলবেগ, প্রস্রাবে সুতার ন্যায় তলানি।
রোহিত রজস্রাব, রক্তের উজ্জ্বল লোহিতবর্ণ অথবা মলিনতা, হৃৎপিণ্ডের দপদপানি, দুর্বলতা বশত শরীরের কম্পন, অবসন্নতা ও ক্লান্তি। ফিরম ফসফরিকম। ক্যালকেরিয়াস প্রয়োগের পর যদি রক্তে লোহিত কণা সম্যকরূপে পরিপূরিত না হয়, তাহলে ফিরম ফস বেশি কার্যকরী। ন্যাট্রম মিউর। মৃৎপাণ্ডু গ্রন্থাদিগের জলবৎ পাতলা রক্ত লক্ষণে। যৌবনোন্মুখ বালিকাদিগের মৃৎপাণ্ডু সহ পৃষ্ঠদেশে শীতানুভব, ইহাদের রজস্রাব না হইলে বা অনিয়মিত ঋতুস্রাবে ব্যবহার্য। জিহ্বার লক্ষণ দ্রষ্টব্য। কোষ্ঠকাঠিন্য এবং অতিশয় বিষণ্নতা, ম্যালেরিয়া, কুইনাইন সেবনের কুফলে উৎপন্ন রক্তহীনতা বা ধাতুদোষ। ত্বকের ময়লাচ্ছন্নতা, হৃৎপিণ্ডের দপদপানি, বক্ষবেদনা, প্রাতকালীন কাশ, সহজেই ক্লান্তি অনুভব। ক্যালিফসফরিকম। দীর্ঘকালস্থায়ী মানসিক শক্তির চালনা বশত মনের অপ্রফুল্লতা নিবন্ধন রক্তহীনতা, ক্ষয়কর রোগের পরবর্তী রক্তহীনতা, মস্তিষ্কের রক্তহীনতা, স্পাইনাল অ্যানিমিয়া, লিউকিমিয়া। ক্যালিমিউর। রক্তহীনতায় পহিত কোনো প্রকার চক্ষুবোগ যথা একজিমা প্রভৃতি বিদ্যমান থাকিলে প্রধান ঔষধের সহিত ইহা পর্যায়ক্রমে ব্যবহার্য। ন্যাট্রম সলফ। আর্দ্র ঋতু বা বাসগৃহের আর্দ্রতাজনিত জলবৎ পাতলা বক্ত লক্ষণে ইহা ব্যবহার্য। মাসক ধাতু ও রক্তে জলীয়াংশের আধিক্য, লিলিয়েস্থল। রস প্রধান ধাতু, হাইড্রোজেনায়ত কনস্টিটিউশন। ন্যাট্রম ফসফরিকম। রক্তহীনতা সহকারে অজীর্ণতা, অম্লোদ্গার ইত্যাদি। স্পাইনাল অ্যানিমিয়া। সর্বাঙ্গীন দুর্বলতা, হাঁটিতে অতিশয় ক্লান্তি অনুভব, বিশেষত সিঁড়ি বাহিয়া উপরে উঠিতে পা যেন ভাঙ্গিয়া পড়ে। সিলিশিয়া। শিশুদিগের অসম্যক পরিপোষণজনিত রক্তহীনতা, ঋতুর পরিবর্তে প্রদরস্রাব, দৃষ্টিশক্তির ক্ষণিক লোপ, ক্ষুদ্র রিকেটসগ্রস্ত শিশুদের রক্তহীনতা। বায়োকেমিক ঔষধ সেবন বিধি। শক্তি সিক্স এক্স বা বারো এক্স দুই থেকে চার বড়ি একমাত্রা, বয়স অনুপাতে প্রতিদিন দুইবার। পুরাতন রোগে আরও উচ্চশক্তি দিতে হবে।